আপনি নাকি আপনি বসেন না এখানে বসেন বসেন জানেন না এখানে তো লিখে দিতে পারতো বক্তব্য চলাকালীন এটা কিন্তু চলবে না শোনেন আমার কথা আমি আগে বলেছি প্রশ্ন থাকলে লিখে কথা আমি কাফের হয়ে যাবো আমি মেনে নিবো বলি না আমি যদি আমার আমার গায়ে আপনি হাত দিতে পারেন না বলুক যে আমি ইসমাই জাহিলাম উনি বলুক যে ইসমাইল জাহিল মানি না

বক্তব্য না বক্তব্য না শোনেন আমি কমিটির কাছে একটা দাবি করেছি আরে কথা বলতে দেবেন তো আপনি নাকি আপনি বসেন না এখানে বসেন বসেন আমি একটা শুধু কথা জানতে চাই শোনেন আমি বলি আপনারাও শোনেন গ্রামবাসী আমার আমি গ্রামের ইমাম আপনারা জানেন না এগুলি তো লিখে দিতে পারতো বক্তব্য চলাকালীন এটা কিন্তু চলবে না শোনেন আমার কথা আমি আগেই বলেছি প্রশ্ন লিখে দিতে প্রশ্ন এটা যে উনি প্রথমে বলেছেন যে বেরেলি আকীদা বাদ দিয়ে যতগুলো আকীদা আছে দেওবন্দি হোক জামাতি হোক আহলে সুন্নাত ওয়াল জামাত না তবলিগি জামাত হোক মানে যতগুলো আছে সবাইকে উনি কাফের বলেছেন এই ব্যাপারে আমি প্রশ্ন করতে এসেছি যে আমরা বলেছে যে আল্লাহ মিথ্যা বলতে পারে না না আপনি একত্রে সবাইকে বলেছেন এটা অন্যায় করেছেন আপনি ইসমাইল দেহলভি আপনি মানেন ইসমাইল দেহলভির যে কিতাব সেটা আমি চোখেও দেখিনি তাহলে আমি কি করে কাফের হব বলেন আপনি কাফের নয় তাহলে আপনি জমাতবাদী ভাবে কেন বলছেন জমাভাবে কাকে বলেছেন যে পুরো দেওয়বন্দী পুরো আহলে হাদিস পুরো তাবলিগি জামাত সবাই এই আকীদার লোক অত শত সবাই কাফের এটা আমি বলেছি এটা বলেছেন সবাই বলেছি যে কথা বলবেন যে পাবলিক যে পাবলিক যে পাবলিক আপনার

কথা শোনেন এটাও তো একটা কথা নাকি আমি কাফের হয়ে যাবে আমি মেনে নিবো আপনার কথা বলি বলিলাম আপনারা বলেন আমি যদি কাফের বলাম মেনে নিবো এটা আপনি মিথ্যা বলছেন সবাইকে ঢালাও ভাবে কাফের বলা হয়নি

আপত্তিটা আমি আপত্তি বুঝে গেছি উনাকে বলছি আপনি বসেন আমি বলছি বসেন আমি আপনি দাঁড়িয়ে থাকেন এই শুনেন আমার কথা হচ্ছে আমার দিকে লক্ষ্য করেন একটু আপনারা শুনছেন আমার কথা হচ্ছে যারা बोलছে বা লিখেছে যে মিথ্যা বলতে পারে তাদেরকে আমি কাফিল বলেছি আর যেই ব্যক্তি যেই ব্যক্তিরা এইগুলো জিনিস লিখেছে

এভাবে প্রশ্ন হয় এইভাবে প্রশ্ন হয় বসেন আরে বসবেন তো দাঁড়ালে কি করে হবে শুনেন কথা শুনেন কথাটা হচ্ছে আসসালামু আলাইকুম আপনারা একটু শান্ত হন সমস্যার সমাধান হবে উনি আছেন উনাকে যেতে দিচ্ছেন দাঁড়ান না ঝামেলা না আপনারা বসেন না ভাই বসেন আমি কথা বলে এখান থেকে পালিয়ে যাইনি আর কেউ যদি মনে করেন যে হয়তো আমি ভুল বলেছি পালাবো কি ভাগবো এটাও না যদি দরকার করে তো কালকে পরশুর জালসা ক্যান্সিল করে এখানে মুনাজেরা করে আপনারা বসে যান প্লিজ আল্লাহর বসে যান বসেন ভাই বসেন

আপনারা করে উনার সাথে কত হবে দরকার ওখানে হবে বলবে কথা উনি এ আমার বইটি আনতে বলেছিলাম বই গাড়ি থেকে এখানে আপনারা বসেন বসেন আপনারা বসেন উনাকে যেতে দিয়ে না উনাকে রাখেন না এ ভাই এই কথা এখনই হয়ে যাবে উনাকে ডাকেন না এখন ডাকেন এখনই কথা বই চলে এসছে তো এখানে এখানে বই চলে যে যেগুলো বইয়ের রেফারেন্স দিয়েছি বুঝতে পারলেন হ্যাঁ উনাকে রাখেন অসুবিধা নেই রাখেন বসেন এই যাক আপনারা বসেন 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 বসেন

জিনাকে দেওবন্দি মতের লোক তবলিগি জামাতের লোক আহলে হাতি সবাই নিজের ইমাম মানে বুজরুগ মানে ইনি লিখেছেন আল্লাহ মিথ্যা বলতে পারে রশিদ আহমদ গাঙ্গোহী দেওবন্দি জামাতের তবলিগি জামাতের বড় ইমাম উনি লিখেছেন আল্লাহ মিথ্যা বলতে পারে মিথ্যা বলে আল্লাহর কুদরতের অন্তর্ভুক্ত আর ওলমা একরাম বড় বড় ইমামরা বলেছেন কেউ যদি বলে আল্লাহ মিথ্যা বলতে পারবে তাহলে সেই ব্যক্তি কাফি তবে আমি এটা বলি যে প্রত্যেক দেওবান্দি কাফির প্রত্যেক তবলি জামাতের লোক কাফির আহলে হাদি যত আছে ভালো ভাবে সব কাফির এই কথা আমি ইউজ করিনি রেকর্ডিং আছে এইগুলো আকিদাকে যারা জেনে বুঝে সমর্থন করে তাদের দলে থাকবে তারাও কাফির হবে চোরের চুরি করাকে জানার পর করে তাহলে সেও চোরের অন্তর্ভুক্ত তারক না তো কুফুরিকে জেনে বুঝে কেউ যদি সেই কুফুরিকে সমর্থন করে তাহলে সেই ব্যক্তিও কিন্তু কাফিলের অন্তর্ভুক্ত হবে এটাই ছিল আমার মশলা কথা বুঝতে পেরেছেন জন্য এই বিষয়ে কেউ যদি বলতে চায় রশিদ আহমদ গাঙ্গোহী কাসিম নানু খলিল আহমদ আমবেঠি আশরাফ আলী থানবি দেওবন্দি মতের চারজন আকাবি নিজের কিতাবে কুফুরি আকীদা রাখার কারণে কাফির এদের কুফুরি আকিদাকে জেনে বুঝে যারা এদেরকে মুসলমান মনে করবে এদের কাফির হওয়াতে সন্দেহ করবে ইসলামিক দৃষ্টিতে তারাও কিন্তু কাফির হবে কথা বুঝতে পেরেছেন আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন কথাটা আপনারা বুঝতে পেরেছেন কি বলেন ভাবে জোরে তো এই চারজন এই কথাটা যদি এই বিষয়ে বাস করতে চায় এখনই আসুন এখনি কথা বলে নেব কোন সমস্যা আছে কি হ্যাঁ আর শর্ত সপক্ষ হবে উনাকে যেতে দিয়ে না উনি যখন এসেছে তো আমরা তো এটা চাচ্ছি যে লোক এদের তলাটা জানুক এটা যে আল্লাহ আল্লাহ রসুলের গুস্তাক এটা জানুক এটা তো আমরাও লোক যখন তাদের আকিদা জানতে পারবে অটোমেটিক লোক বুঝে নিবে যে সহি দলের লোককে আর বেঈমান দলের লোক কথা বুঝতে পেরেছে এই জন্য আপনাদেরকে বলতে চাই আল্লাহ আল্লাহর রাসূলের বিয়াদবি গুস্তাখি করলে নামাজ রোজা কিছু আপনাদের কাজে লাগবে না

বলেন নামাজ পড়েনি নামাজ পড়ার পর বলেন কে কিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করছিল কোথায় ওই সাহাবি এসে বললেন হুজুর আমি জিজ্ঞাসা করছিলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করেছো তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে ওই সাহাবি বলেন ইয়া রাসূলুল্লাহ আমি বেশি নামাজ পড়িনি আমি বেশি রোজাও রাখতে পারিনি তবে আমি আল্লাহ আল্লাহর রাসূলকে ভালোবাসি রাসূল পাক বলেছিলেন এই দুনিয়াতে যে যাকে ভালোবাসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে থাকবে যদি বল সুবান নবীকে ভালোবাসতে হবে সাহাবাকে কে ভালোবাসতে হবে আহলে বাইতকে ভালোবাসতে হবে ওলিয়া উলিয়াদের কেও ভালোবাসতে হবে যাতে কিয়ামতের ময়দানে আমরা বড় পীর আব্দুল কাদের জিলানির কাতারে থাকি খাজা মঈনুদ্দিন চিশতির কাতারে থাকি সাহাবায়ে কেরামের কাতারে থাকি যদি ইনাদের কাতারে থাকি ইনারাও জান্নাতি আমরাও তাদের বরকতে জান্নাতি জরে বল সুবহানাল্লাহ কথা বুঝতে পেরেছেন বাবা বলেছে বলতে পারে না এদের এদের সঙ্গ সঙ্গ দিতে দিতে পারি দলের তবে যারা রাস্তাঘাটে ঠেলা চালায় কামিয়ে খায় ধর্ম সম্পর্কে যেই ব্যক্তি জানে না তবলিগি জামাতে আছে ওহাবি জামাতে আছে আকিদার ব্যাপারে কোনো জ্ঞান নাই এই ব্যক্তিকে কাফিল বলা যাবে না যেহেতু ওই সম্পর্কে জানে না যারা জেনে বুঝে তাদের কুফরি আকিদাকে সমর্থন করবে ওইগুলো আকিদা মেনে চলবে তারাও কিন্তু কাফির হবে চুরিকে সমর্থন করলে যেমন চোরের মতনই গুণা হয় তেমনি কুফরিকে সমর্থন করলেও সেই ব্যক্তির মাধ্যমে কুফুরি হয় কথা বুঝতে পেরেছেন কথা বুঝতে পেরেছেন আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক সকলে বলেন আল্লাহুম্মা আমিন তো বিরাদার ইসলাম কথা হচ্ছে উনি যদি লিখিত আকারে প্রশ্নটা দিয়ে দিতেন তাহলে মাসলা ক্লিয়ার হয়ে যেত উনি বলছেন ঢালাও ভাবে সবাইকে কাফির বলেছেন আপনারা এখানে শুনেছেন আমি ঢালাও ভাবে বলিনি কবে আর ঢালাই ভাবে বলা যাবে না বাপ যদি চুরি করে ব্যাটাকে চোর বলা যাবে না মা যদি চুরি করে বেটিকে চোরনি বলা যাবে না চোর তা বলা হবে যেই ব্যক্তি চুরি করবে আর বাবা চুরি করেছে আর ব্যাটা বেটি মা সবাই বাপকে সমর্থন করছে বাবা খুব ভালো কাজ করেছো তখন পুরো ফ্যামিলিটাই চোর হবে সমর্থন করলে চোর হবে তার আকীদাকে জেনে বুঝে তো আকীদা যখন তাদের জেনে গেলেন তো ওই দল থেকে নিজেকে তালাক দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতে নিয়াজতে হবে এই জামাতের লোক বিশ্বাস করে না যে আল্লাহ মিথ্যা বলতে পারে আমাদের জামাতের আকীদা হচ্ছে আমার আল্লাহর চাইতে বড় সত্যবাদী পৃথিবীতে কেউ নাই

কাফির বলে ঘোষণা করলেন কারণ নামাজ তো ছিল আদমের আদব অন্তরে ছিল না নামাজ যদি থাকে মোহাম্মদ রাসূলুল্লাহর আদব যদি না থাকে ওই নামাজের কোনো মূল্য নাই মুস্তাফার আদব অন্তরে রেখে নামাজ পড়ে খোদা আপনাকে জান্নাতুল ফিরদাউস দান করুন কথা বুঝতে পারছেন বাবা এইজন্য আমাদের আকীদা হচ্ছে ঠিক তাই নামাজ পড়তে হবে কি হবে না রোজা রাখতে হবে কি হবে না হজ ফরজ হলে হজ করতে হবে যাকাত দিতে হলে যাকাত দিতে হবে আর প্রথম যাদের কুফরি আকীদা তাদের দল থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে এরা বাহানা করবে যে 40 আর তুমি করিও না কে তোমাকে করতে বলছে আকীদাতে এসো না যা আকীদা নিয়ে প্রমাণ করো না যে মুসলমান ছিল কি ছিল না তোমাদের আকাল কথা বুঝতে পারছেন বাবা এইজন্য নবীর পরে কোনো নতুন নবী জন্ম নেওয়া অসম্ভব আল্লাহর পক্ষে মিথ্যা বলা অসম্ভব নবি পাকের মতন জ্ঞান কোন পৃথিবীর কোন ব্যক্তিকে আল্লাহ দান করেনি আর নবি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে মাটির সাথে মিশে যায়নি যেটা ইসমাঈল দাহলমি তাকওয়াতুল ঈমানে লিখেছে আমাদের নবী মুস্তাফা সহ শরীরে নিজের রওজা মোবারকে জিন্দা আছে রসুলের পাক বলছেন মুসনাদে বাসারের মধ্যে হাদিস সেই সনদে আল্লাহর হাবিব বলছেন আল আমা ও আহিয়াউন ফি কবর ইউসাল্লুন আল্লাহর প্রত্যেক নবী জিন্দা নিজের কবরে নামাজ আদায় করে রসুলের পাক বলছেন সেই মুসলিমের হাদিস মারার তু আল্লাহ মুসা ওয়াহুয়া ইউসাল্লি ফি কবরহি আমি মুসা নবীর কবরের পাশে দিয়ে গেলাম দেখলাম মুসা নবী কবরে নামাজ পড়ছেন কায়েমুন ইউসাল্লি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন এই পৃথিবীর মুসলমান মুর্দা দাঁড়াতে পারে না মুর্দা গোসল

এটা কোনো মুসলমানের আকিদা হতে পারে এদের দলে যাওয়া যাবে এদের নামের পরে রহমতুল্লাহ আলী বলা যাবে এদেরকে মাওলানা মনে করে যাবে এরা হচ্ছে মুসলিম সমাজের কলঙ্ক এরা ইসলামের মধ্যে ফিরকা তৈরি করেছে এই জন্য পৃথিবীর মুসলমান আকীদা ওইটাই সঠিক যেটা আহলে সুন্নাতুল জামাতের আকীদা আহলে সুন্নাতুল জামাতের আকীদা আর বর্তমানে একটা মতবাদ বেরিয়েছে শুনেন যেই মতবাদের নাম হচ্ছে আহলে হাদিস নামটা শুনেছেন এদের আবার আকিদা হচ্ছে যে আল্লাহর আকার আকৃতি কথা বলতে হচ্ছে কিন্তু আহলে সুন্নাতের জামাতের আকিদা কি আল্লাহ পাক হচ্ছে নিরাকার কি বললাম আল্লাহ পাক নিরাকার এর রয়েছে যাই হোক পৃথিবীর অনেক আলোচনা করা হলো আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান করো আহলে সুন্নাতুল জামাতের প্রতি ও দাইম থাকে এই দলই মত গ্রহণ করেন ইমান নিয়ে কবরে যাবেন বাকি দলকে তালাক দিতে হবে